আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস উপলক্ষে দারুণ এক ধামাকা অফারের ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে শুধু আপনারা অফারই পাবেন না, যদি আপনারা এই দোকান থেকে একশো ইউরোর উপরে বাজার করেন তাহলে এই যে দেখেন অনেক আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যাবেন। যাই হোক, পুরস্কারের বিস্তারিত আপনারা হয়তো সবাই চিনে থাকবেন, ফেসবুকে হয়তো অনেকেই দেখে থাকবেন ইমরান ভাই, ইমরান ভাই বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখেন যে প্রাইসগুলো কত লো, খুবই খুবই কম দামে এখানে সবগুলোর প্রাইস দেওয়া হয়েছে। চিনি গুঁড়া চাল মাত্র এক টাকা আশি পয়সা, এবং এই যে দেখেন বাসমতি চাল দুই ইউরো পঞ্চাশ পয়সা, ছোলা বুট এক টাকা পঞ্চাশ পয়সা, মসুরির ডাল এক টাকা পঞ্চাশ পয়সা, বেসন দুই ইউরো, আমাদের দেশি ঘি কোয়ালিটি যেটা এটা হচ্ছে সাত ইউরো, আমের জুস দুই ইউরো। এভাবে সবগুলোর প্রাইসই খুবই কম, খুবই কম দেওয়া হয়েছে অল্প দামে। তারপরে এই যে এইদিকে দেখেন অলিও জিরা সোলে যেটা, যেটা সাধারণত সুপার মার্কেটেই এক টাকা ষাট বা তার বেশি থাকে, এখানে এক টাকা ষাট দেওয়া হয়েছে। চাপাতি চারশো গ্রামের প্যাকেট দুই ইউরো পঞ্চাশ পয়সা, সেমাই প্যাকেটের যেটা ভালো কোয়ালিটি মাত্র এক ইউরো। এর মধ্যে এটা যেটা আছে এটা আশি সেন্ট করে মাত্র, তিনটা নিলে মাত্র দুই ইউরো। মুড়ি এক টাকা পঞ্চাশ পয়সা, তিনটা নিলে মাত্র চার ইউরো। তো এই অফার বা এই স্বল্প দামে হয়তো বা আপনারা রোম শহরে আর কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। অফার শুধু এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, এখানে ফ্রুত্তা বেরদুরার যে সেক্টর ওইখানেও খুবই সুলভ মূল্যে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তো এই দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে বিস্তারিত দেওয়া থাকবে। তো দেখেন এখানে শুধু যে ফ্রুত্তা বেরদুরা এবং চাউলের এই মধ্যে অফার দিয়েছে জিনিসটা আসলে এরকম না, এখানে আপনারা মাছ মাংসের মধ্যে অফার পেয়ে যাবেন। এখানে আমাদের দেশীয় মাছ সহ দেশীয় কিছু আইটেমও আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ থেকে শুরু করে এখানে ইলিশের ইলিশের সাইজটা মোটামুটি ভালো বড়, এবং প্রাইসটা দেখেন, প্রাইসটা তুলনামূলক খুবই কম, মাত্র তেরো ইউরো নিরানব্বই পয়সা। যাই হোক, তো এখানে আপনারা মোটামুটি অন্যান্য আলিমেন্টারির সাথে যদি কম্পেয়ার করেন এখানে সব জিনিসের মূল্য খুবই কম। শুধু যে মাছ তাই না, এখানে গরুর মাংস এবং মুরগির মাংস ফ্রেশ পেয়ে যাবেন খুবই কম মূল্যে। আমি সংক্ষেপে দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। যারা রিসপারমিয়া কাজা চিনেন মালিয়ানার, এটার ঠিক অপোজিট পাশেই হচ্ছে দোকানটা। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা ট্রেনে আসতে পারবেন। এটা হচ্ছে ফিমিশিনোর যে লাইনটা আছে ট্রেনের, এখানে বিয়া বনিলি যে স্টেশনটা আছে এখানে নেমে দুই থেকে তিন মিনিট হাঁটলেই দোকানের লোকেশনটা বা দোকানটা পেয়ে যাবেন। যাই হোক, এখন পুরস্কারটা কি, কেন পাবেন, কারা কারা পাবেন, এখানে বিস্তারিত এখন ইমরান ভাইয়ের মুখ থেকে বিস্তারিত শুনুন।
আচ্ছা ভাই, পুরস্কারটি কি, মানে কিসের জন্য দেওয়া হবে, কি আসে বিষয় আমাকে একটু ডিটেইলসে বলবেন?
অবশ্যই পুরস্কারটা হচ্ছে আমাদের যে এই দোকানের অ্যাড্রেসটা তো আপনি সবকিছু দেখছেন, মূলত এটা হচ্ছে বিয়াদিল মালিয়ানা ফরহাদ ভাইয়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দুইশো বাউন্ন নাম্বার দোকান আর কি। তো এটা একটা রমজান মাসে ঈদ উপলক্ষে আমরা এখানে হচ্ছে কি সব ধরনের জিনিসের মধ্যে প্রাইস দেখতেছেন কিন্তু কম। রমজান মাসে লাগে ভাই কিন্তু ওনার একটা সহযোগিতা করতে চাইতেছে মানুষের, ইভেন একটা আকর্ষণীয় পুরস্কার দিতেছে, ওনার নিজের একটা ইচ্ছাকৃত ভাবে একটা চাইতেছে আর কি, যে মানুষের একটু কিছু উপহার দেওয়া লাগে আর কি। সেক্ষেত্রে এই পুরস্কার চিন্তা ভাবনা, যদি আপনি একশো ইউরো বাজার করেন এখান থেকে মাছ মাংস চাউল টাউল যে কোনো জিনিস আপনি একশো ইউরো মাল কিনলে আপনি একটা টোকেন পাইবেন, এখানে একটা কোন পাইবেন যে আপনার এখানে পাঁচটা থেকে দশটা আইটেম আছে পুরস্কার। আপনার প্রতি একশো ইউরো যদি আপনি মাল বাজার করেন এর থেকে যে কোনো ধরনের জিনিস, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আবার প্রাইস কমায় কমও পাইতেছেন। একশো ইউরোর মাল কিনলাম একটা কোন পাইতেছেন। এখানে আপনার অনেক পুরস্কার আছে দশটার মতন, কিন্তু প্রতি এন সব জায়গার মধ্যে যদি থাকে দুইটা তিনটা পুরস্কার, প্রথম দ্বিতীয় তৃতীয়, কিন্তু এখানে দেওয়া হয়েছে দশটা, যাতে কেউ ঘোষণা না করে বা মনে খারাপ না করে। মাল কিনছে হ্যাঁ দুইশো টাকা দুইশো ইউরোর বাজার করছে ভাই, হচ্ছে দুইশো ইউরোর বাজার করছে, যাক দুইটা টোকেন
এই যে এইভাবে এখানে বক্সে ফেলে দিবেন দুইটা টোকেন।
আমার দুই ছেলের দিলেন না, প্রাইস তো এরা নেই, আমি তো নিলাম না।
পাইছে। আচ্ছা ভাই দুইটা টোকেন বাজার দুইশো ইউরো বাজার করছে, যার জন্য দুইটা টোকেন পাইছে। এক্ষেত্রে কি যদি উনি কাজে থাকে ওই দিন পুরস্কার যেদিন আমরা এটা তোলা হইব, যদি উনি না আসতে পারে ফোন নাম্বারে ওনারে ফোন দেওয়া হইব, ফোন নাম্বারে ফোন দেওয়া হইব, ওনার পুরস্কারটা ঠিকই থাকবে। উনি যদি প্রথম পুরস্কার বিজয় হয় তাও হইতে পারে। এখন আপনি যখন আসছেন ভাই আপনিও নিতে পারেন, সমস্যা নেই আমাদের এখান থেকে।
অবশ্যই অবশ্যই।
এটাই আর কি ভাই এই পুরস্কারের বিষয়টা না।
ইমরান ভাই, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আসলে সবাইকে বোঝানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আসলে বন্ধুরা, এখানে দোকানটার যে লোকেশন, লোকেশনটা হচ্ছে এই যে এই যে রিসপারমিয়া কাজা, এখানে এনি যে বেনজিনার আছে, বেনজিনারের পাশেই, ঠিক আছে। এই যে হচ্ছে দোকানটা, এই যে মিনি মার্কেট লেখা, উত্তরা এলিমেন্টারি এন্ড কাসালিঙ্গা, ঠিক আছে। এখানে বাংলাদেশের ফ্রেশ সবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাআল্লাহ।